আল্লাহ তালা কিছু স্পেশিয়ালিটি দিয়েছেন কোরআনের ভাষায় হাদিসের ভাষায় যেগুলোকে বলা হয় মু অতিজা অর্থাৎ এক আশ্চর্যজনক ক্ষমতা যেটা নবী সা আলাদা শুরু কাউকে আল্লাহ তালা দেন নাই এই মু আল্লাহ তাআলা দুনিয়ার প্রায় সকল নবিদাসুলকে দিয়েছিলেন তার নম্বরতারের কাজকে সহজ সহজতার জন্যে কোরআন একাদিমের ভার্স অনুযায়ী আল্লাহ তাআলা যেই নবীকে সবচেয়ে বেশি ম দিয়েছিলেন তিনি হচ্ছে মুসা আলাইহি সালাম কি নাম পরেটা মোয়াজ্জা আল্লাহ তালা বলছেন ওয়ালা মুসা তিসা আয়া চিন্তাই আমি মুসাকে নয়টি মুজিজা দিয়েছি তাহলে বলছেন কোরআনের আয়াত অনুযায়ী অন্যান্য নবীদের মধ্যে সবচেয়ে বেশি মুজিজা যাকে দেয়া হয়েছিল তিনিকে মুজিজার সংখ্যা কত নয়টা আর আল্লামা সৈয়দি রাহিমাহুল্লাহ খাসায়েসুল কুবরাতে উল্লেখ করেছেন মুহাম্মদ আরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনে আল্লাহ তাআলা একটি দুটো নয় বরং রাসূলুল্লাহর জীবনে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন দশ হাজারের চেয়ে বেশি অন্যনবীদের মধ্যে সবচেয়ে বেশি মুজিজা মুসা নবী তার সংখ্যাই কত নয় আর আমাদের নবীর মুজিজার সংখ্যা 10 হাজার এরও বেশি আর রাসূলুল্লাহ জীবনের সবচেয়ে বড় মুজিজার নাম হল কুরআন সবচেয়ে বড় মুজিজার নাম কি এবং একমাত্র মুজিজা করমান যে মুজিজা قیامت পর্যন্ত কাজ করবে সুবহানাল্লাহ موسی এখন দুনিয়াতে নাই আল্লাহ Chico কাونا কথাও রয়ে গেছে কিন্তু ওই লাঠির কার্যক্ষমতা কিন্তু এখন আর নাই ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নাই তার মুজিজাও নাই ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে নাই তার মুজিজাও নাই কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে নাই কিন্তু তার মুজিজা কোরআন এখনো আছে নাই এবং এখনও কার্যকর না কার্যকর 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 তার এখনো পর্যন্ত মানুষ কোরআন শুনছে কোরআন অনুধাবন করছে এবং কোরআনের হেদায়েতে দুনিয়াতে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে এটাই হচ্ছে তার প্রমাণ রাসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর এই পৃথিবীতে তিনি জীবিত ছিলেন এই 63 বছরের হায়াতে जिंदगीতে আল্লাহর হাবিব 17 বছর বয়স থেকে সমাজ সংস্কারের জন্য কাজ করে যাচ্ছিলেন সমাজ পরিবর্তনের জন্য আজ আমাদের দেশের ছাত্র সমাজ তারা সমাজ পরিবর্তনের জন্য সমাজ সংস্কারের জন্য কাজ করছে তারা বৈষম্য এই দেয়ালকে ভেঙে গড়িয়ে দিয়ে ইনসাফের শোভাকাশ যেন হইয়ে দেওয়া যায় সেজন্য তারা কাজ করছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে বৈষম্যের বিরুদ্ধে সবার আগে কণ্ঠে যিনি প্রতিবাদ করে এককভাবে দাঁড়িয়েছিলেন তিনি আর কেউ না তিনি মহম্মদ উল্লাহ না আজ দুনিয়াতে অন্যায়ের বিরুদ্ধে বিচার হতে পারে বৈষম্যের বিরুদ্ধে বিচার হতে পারে বৈষম্য বিরোধী আন্দোলন হতে পারে কিন্তু রেসোভিকানি এমন এক সময় ছেলে যখন পৃথিবীবাসী সবচেয়ে বেশি বৈষম্য দেখেছে এত বেশি বৈষম্য এখন আপনি দেখেন নাই এখন তো নারী এবং পুরুষের কিছুটা বৈষম্য করা হয় আর সেই যুগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবিত পথে ফেলা হতো একটি বড় বৈষম্য আর কি হতে পারে এই ঘৃণীত একটি সমাজে জাহালাতপূর্ণ একটি সমাজে রসুল করিম দুনিয়াতে আসলে এসে তিনি দাওয়াতি কার্যক্রম শুরু করলেন সতেরো বছর থেকে সতেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত টানা তেইশ বছর তিনি দাওয়াত দিলেন সমাজ সংস্কারের জন্য সমাজের মানুষকে ভালো পথে আনার জন্য অন্যায় অবিচার অত্যাচার বন্ধ করার জন্য কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সমাজ সংস্কার করা যায় নাই মানুষগুলো ভালো হয় নাই দিনের পথ আসে নাই

বিগত তেইশ বছর সতেরো থেকে চল্লিশ আপনি আপনার নিজস্ব চিন্তা থেকে সমাজ সংস্কার করতে চেয়েছিলেন কিন্তু আপনার কার্যক্রম সফল হয় নাই এখন আমি আপনাকে একটা কিতাব দিলাম একটা ফর্মুলা দিলাম এই কিতাব দিয়ে এখন আপনি আবার নতুন করে সমাজ সংস্কারের জন্য কাজ করেন আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়স থেকে নিয়ে মৃত্যুরাগ পর্যন্ত নবুয়াদের জীবনে হায়াত পেয়েছিলেন তেইশ বছর কয় বছর দাওয়াতে জিন্দেগি কিন্তু দুইটা একটা নবুহাতের আগে একটা নবুহাতের পরে নবুহাতের আগে সতেরো থেকে চল্লিশ নবুহাতের পরে চল্লিশ থেকে তেষট্টি নবুহাতের আগে উদ্দেশ নবুহাতের পরে উতেশ কোরআন আসার আগে উদ্দেশ কোরআন আসার পরে উঠেশ কোরআন আসার আগে আল্লাহ হাফির তেইশ বছর সময় নিয়ে যেই দাওয়াত পেয়েছিলেন এই দাওয়াতে সমাজ সংস্কার হয় নাই অন্যায় অভিযান অত্যাচার দূর্ভাগে নাই বৈষম্য দূর হয়ে যায় নাই যদিও বন্ধ হয়ে যায় নাই ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই কিন্তু করান দেশুল্লা যখন দাওয়াত দিলেন তেইশ বছরের ব্যবধানে গোটা দুনিয়া থেকে জাহান আত্দূর হয়ে গিয়েছে এতে প্রমাণ হয় বর্তমানে যারা সমাজ সংস্কার করতে চায় বর্তমানে যারা বৈষম্য দূর করতে চায় বর্তমানে যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় বর্তমানে যারা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চায় তারা যদি নানান জনের নানান কথা শুনে নানান তন্ত্রে মন্ত্রে বিশ্বাসী হয়ে সমাজ সংস্কার করতে আসে কোনোদিন সফল হবে না তাদের কি যদি সফল হতে হয় বৈষম্য যদি দূর করতে হয় ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোরআনের কাছে আশা লাগবে তার কারণ হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআন ছাড়া তেইশ বছর সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা করেছে সফল হয় নাই কিন্তু মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন তেইশ বছর কোরআন দিয়ে সফল কোরআন দিয়ে দাওয়াত দিয়েছে তখন সফল হয়ে গিয়েছে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন দুনিয়ার মানুষেরা সমাজ পরিবর্তনের জন্য আমার নবী নবুয়তের আগে তেইশ বছর কাজ করেছে সফল হয় নাই আমার নবী যদি কোরআন ছাড়া তেইশ বছর দাওয়াত দিয়ে সফল না হয় তুমি তাই দেখুন সাতার মাথা তুমি সফল হবে না তোমা কি যদি সম্ভব হতে হয় তাহলে একটি কিতাবের কাছে আসতে হবে সেই কিতাবটার নাম কি আল কোরআন প্রিয় আমার রাসূলুল্লাহ সমাজ বিপ্লক করেছিলেন দুটো জিনিসের মাধ্যমে কয়টা জিনিস 5টা মিনিট সময় সর্বশেষ আমাদের মকতারাম বসে আছেন ভালো করে শুনেন আমি কথা বলতাম না যেহেতু না মুক্তি দেয়া আছে যার ফলে 5 মিনিটে শেষ করছি রাসূলুল্লাহ সমাজ সংস্কার করেছিলেন সামাজিক এই সামাজিক বিপ্লব করেছিলেন মানুষকে অন্ধকার উৎসন্ন মানুষগুলোকে আলোকিত মানুষ বানিয়েছিলেন দুটো জিনিসের মাধ্যমে কয়টা জিনিসের মাধ্যমে এক নাম্বারটা তো শুনলেন প্রথম যে জিনিস সেই জিনিসটার নাম হচ্ছে আল্লাহর কোরআন নাম কি তার মানে আমরা বুঝে নিলাম যদি আমরা সমাজ পরিবর্তন চাই যদি আমরা চাই আমাদের দাওয়াত মানুষ গ্রহণ করুক যদি আমরা চাই জুলুম বন্ধ হোক ইনসাফ প্রতিষ্ঠা হোক তাহলে আমাদেরকে প্রথমত দাওয়াত দিতে হবে কোন কিতাব দিয়ে জলে বলেন দ্বিতীয় নম্বর হচ্ছে হোসনে হুক উত্তম চরিত্র আপনি দাওয়াত দিলেন কোরআন দিয়ে কিন্তু আপনার চরিত্র মা চরিত্র নাও চলিল্লা কিন্তু হবে না উত্তম চরিত্র যার নাই তাক কোরানের দাওয়াতে কাজ হবে না কোরানের দাওয়া লাগবে উত্তম চরিত্র লাগবে রাসূলুল্লাহ চাই উত্তম চরিত্র আকাশর নিচে জমিনের উপরে আর কারো আছে কি না পাক সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ও ইসতু লিউতামিম মাকারিমাল আসলাহ উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সুবহানাল্লাহ এজন্য আপনি যদি চান উত্তম চরিত্রবান হতে আপনার চরিত্র সুন্দর করতে আমল আখলাক সুন্দর করতে অমুক নেতার আদর্শ তমুক নেতার আদর্শ লালন করে লাভ নাই আপনাকে রাসুল্লাহ আদর্শে আদর্শবান হতে হবে কারণ আপনি যেই নেতার পেছনে দৌড়াচ্ছেন যেই দলের যেই নেতার পেছনে আপনি দৌড়াচ্ছেন তার কাছে যদি পড়া এবং রাসুল্লাহ সন্ধ্যা না থাকে ওই নেতার দিনের আদর্শ একরকম এবং রাতের আদর্শ একরকম দিনের চরিত্র একরকম রাতের চরিত্র একরকম কিন্তু একমাত্র নেতা বিশ্বনবী বলেছেন লাইলুহা কানাহারিহা সাওয়া আমার দিনও যেমন আমার রাতও তেমন আমার দিনের বেলায় যা দেখো বলে দাও রাতের বেলায় যা দেখো বলে দাও এই কথা দুনিয়ার বুকে রাসূলুল্লাহ ছাড়া অন্য কোন মানুষ বলতে পারবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফররত অবস্থায় একাকী ছিলেন পথি মধ্যে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে রসল উল্লাহ করলেন ঘুমিয়ে গেলেন গাছের উপরে ঝলিয়ে রেখে ইন দূর থেকে একজন সে দেখতে যে বিশ্রাম করছে সে চলে আসলো গাছের কাছে তলোয়ারটা টান দিয়ে নামিয়ে চিন্তা করলো এটা আমার একটা বেস্ট চান্স এটা কাজে লাগাই রসল নাক মোবারক বরাবর তলোয়ারটা ধরে রাসুল ডাক দিয়ে বললেন এ মোহাম্মদ ওটো আল্লাহর হাবিব উঠলেন উঠে দাঁড়িয়ে আছেন ওই মুশ্রিক সে তল অট্টা রাসুল্লাহর গন্তান বরাবর ধরে আছে এবার সে বলছে মোহাম্মদ বলো মিন্নি এই মুহূর্তে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে কারণ তোমাকে কিন্তু এখন বাঁচাবার মতো কেউ নাই এমন পয়েন্টে তুমি আসো আমি হাতটা করাই তুমি শেষ মিন্নি আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে আচ্ছা বাঁচাবার মালিককে যে জানে না আর আমাদের আল্লাহ বলার মধ্যে যে जोश, যে শক্তি, যে জোয়ার রাসুলুল্লাহ আল্লাহ বলার মত শক্তি আর বেশি না কম। ওই মুশরিক যখন বলল মায় ইহফাযুকাম মিন্নি কে বাঁচাবে? এ কোনো চিন্তা না করে বললেন আল্লাহ। কি বললেন? আল্লাহ। আল্লাহর নাম শুনে ওই মুশরিক এবার কাঁপতে শুরু করেছে। কাঁপতে কাঁপতে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে এবার তলোয়ার রাসূলুল্লাহ নিলেন নিয়ে তার এবার গর্দান মোবারক ধরছে তুমি আমাদের ধরছিলাম না এবার নাও তোমার গর্দান মোবারক অর্থাৎ রাসুল্লাহ ওই গর্দান বরাবর তলোয়ার ধরেছে ধরে এবার সেম কোশ্চেন রাসূল তাকে করেছে আচ্ছা এবার তোমারে বাসা দেখে সে ডানে বা মেতাকায় বলতেছে কাউনি তো দেখি না আপনি তো বাসাবেন আর তো কেউ নাই এটা সদুল্লাহ বললেন না বাঁচাবার মালিক আমি না মৃত্যুর মালিক আমি না আমি চাইলে তোমাকে হয়তো এখন হত্যা করতে পারতাম তবে আমি করব না তোমাকে আমি ক্ষমা করে দিলাম এই লোকটা যখন তার গোত্রের কাছে ফিরে ফিরে গেল যাওয়ার পরে আজকের এই ঘটনা এত চমৎকার ভাবে তার হৃদয়ে দাগ কেটেছে গোত্রের কাছে ফিরে যেয়ে সে বললো নাস দুনিয়ার সর্বোত্তম মানুষের কাছ থেকে আজকে আমি এসেছি উত্তম চরিত্র কাকে বলে আপনি যদি সমাজ সংস্কার করতে চান রাসরুল্লাহর আদর্শে প্ররান আপনার দাওয়াতে থাকতে হবে এবং আপনাকে উত্তম চরিত্রে চরিত্রমান হতে হবে ঠিক নাক সাল্লাল্লাহ আমার ইহসাল্লা মাসি নগরীতে বসে আছেন সামনে সাভাই কেরাম বসা আবু রসমান আলী বে দুআদুল্লাহ হেললি হিমাজলায়ন বসা এক গ্রাম্য ব্যক্তি রাসালুল্লাহর কথা অনেক শুনেছে কোনোদিন চোখে দেখে নাই তিনি গ্রাম থেকে চলে এসেছেন দেখি এমন নাকি একজন সুন্দর মানুষ আছে অনেক সুন্দর কথা বলে অনেক চমৎকার দেখতে কথা নাকি অনেক সুন্দর আমিও চাই দেখতে সে এসেছে মসজিদে নবীতে রাসুল্লাহ ওই দিনের কথা ওই ব্যক্তি গ্রাম্য ব্যক্তি ম্যানার জানে না কাটিসি জানে না আদব আফলাক জানে না এক কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর চিন্তা করছে আল্লাহ এত সুন্দর কথা এত চমৎকার কথা বলতে পারে এই ব্যক্তি এত সুন্দর করে কথা বলে অর্থাৎ রাসদুল্লাহ কেন রাসদুল্লাহর কথা শুনে ওই ব্যক্তি মন্ত্র মুগ্ধ হয়ে গেলেন চমৎকার কথা শুধামুল্লাহ একজন মানুষ এত সুন্দর কথা বলে কীভাবে এমন সময় কথা শুনতে শুনতে এসে যেমন আফতারা বসে কথা শুনছেন শুনতে শুনতে অনেক সময় প্রাকৃতিক প্রয়োজন হাজত এক নাম্বার দুই নাম্বার পেশা পায়খানার প্রয়োজন আপনাদের হতে পারে না হতে পারে কিনা হতে পারে ওই ব্যক্তিরও হয়েছে কিন্তু কি করবে না করবে জীবনে কোনোদিন মসজিদে আসে নাই এখন মসজিদে যেহেতু আসে নাই মসজিদের কাটি কি ম্যানার কি আমল লাফলা আদর কি এগুলো সে জানে না সে চিন্তা করতেছে আল্লাহ রে পেশাবের চাপও ধরছে আবার এত সুন্দর কথা মিসও করতে মন চাচ্ছে না কি করি না করি সাত পাঁচ ভাবতে ভাবতে এক কিনারে দাঁড়িয়ে মসজিদের ভেতরে এই কাজ ছেড়ে দিছে কাজটা কি ভালো না এখন এই কাজ যখন করেছে বাকি সাহাবিরা কয়েকের বন্ধু ঠিক আছে দেখে তার পায়জামা টপটপ করে ভেজে ভিজে করছে হ্যাঁ মসজিদের ভেতরে পেশাবের মধ্যে তোকে দিল সাহাবাই ক্যারাম রেগে গেলে মান তো দত হবে রেসিপি কারি মুসাল্লাল্লাহ আর সাল্লাম বললেন দা তাকে মেরো না তাকে ছেড়ে দাও সব সাহাবিরা রাগন্নি তো তাকে মাখতে হবে হবে। মুসলমানদার মসজিদে তুই পেশাব কর সাহস তোম না আল্লাহর হাবিব বাকি সাহাবিদেরকে বললেন দেখেন তাকেও বললেন না অন্য সাহাবিদেরকে বললেন পানি আনো এই জায়গাটা পরিষ্কার করে দাও ধুয়ে দাও তাকে কিছু বলো না এভাবে করে রাসুল্লাহ এবার তাকে ডাকলেন সে তেমনি একটু ভয় কাজমচ হয়ে গেছে তাকে দেখে রাসুল বললেন যে দেখো এটা হচ্ছে আমাদের মসজিদ এখানে আমরা এপাদত করি এই জায়গাটাকে আমরা নাপাক করি না এমনকি এখানে আমরা প্রধূর পর্যন্ত ফেরি না তুমি যে আজকে যেই কাজটা করলা এটা কিন্তু ঠিক হয় আর কখনো এই কাজটা করবে না আশা করি এত চমৎকার ভাবে তাকে বোঝালেন আহারে তার ভেতরে তো রাসুল্লাহ ভালোবাসা তীরের মতো বিদ্ধ হয়ে গেছে বলবেন না এবার সে তার কাছে দোয়া করতেছে ওই মসজিষে সে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আল্লাহ বলছেন না এবার শোনে বাংলা তুমি আমার উপর রোহন করো আর মোহাম্মদের উপর রহম করো আর বাকি যেগুলো আছে একটা উপরে রহম করো না সবাই মানে মারতে আসছে একজনের উপরে রহমান করো তখন তুমি আমার উপরে আর মোহাম্মদের উপরে এই দুইজনের উপরে রহম করো রসুল্লাহ তাকে বললেন না হৃদয় আরো বড় করো তোমার দোয়ায় তুমি সবাইকে সামিল করে না সুবহানাল্লাহ সুপ্রিয় ভাঙা আমার সর্বশেষ কথা যেটা সেটা হচ্ছে আপনি যদি সমাজ সংস্কার করতে চান আপনি যদি চান এই বৈষম্যের দেয়ালকে ভেঙে দিতে আপনি যদি চান ইনসাফ প্রতিষ্ঠা করতে আপনি যদি চান নারী তার অধিকার ফিরে পাক মানুষ তার প্রকৃত হকসমহ সুন্দর করে বুঝে পাক ইত্যাদি বিষয়গুলো যদি আপনি চান আপনি যদি একজন সচেতন নাগরিক হন সচেতন মানুষ যদি আপনি হন তাহলে আপনাকে রাসুলুল্লাহর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শে আদর্শবান হওয়া যাবে না ঠিক কি না রাসূল কারীম সাল্লাল্লাহু মহান سیرত বর্ণনাতো জীবন এই বর্ণনাতো জীবন নিয়ে যদি আপনি মাসের পর মাস আলোচনা করেন শেষ করা যাবে না খুলকিনাযিম আল্লাহ তাআলা বলেছেন এমন এক মহাসমুদ্র যার কোনো তলা নাই আপনি মহাসমুদ্রের তলা খুঁজে পাবেন না এত বিশাল সমাহার আল্লাহ তালা একজন ব্যক্তির জীবনের মধ্যে তুলে দিয়েছেন আমি তো আপনাদের সামনে প্রত্যেক জুমায় আলোচনা করি ঘন্টার পর ঘন্টায় যে আজকেও কিছু কথা বললাম আমাদের আজকের সম্মানিত মহতারাম আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমার অত্যন্ত ভালোবাসার এবং প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আপনাদের অত্যন্ত ভালোবাসার মানুষ সায়দ আব্দুল হাই সাইফুল্লাহ তিনি এখন রসুল করিম সাল্লাসাল্লামের সিদাতের উপরে সিদাতের আলোকে আপনাদের সামনে কিছু আলোচনা করবেন তা মোখতারামের কথা শুনে শেষ করে এরপরে একত্রে আমরা এখান থেকে বের হব বলি ইনশাল্লাহ হজুর যদি আজকে বেশি সময় আলোচনা করে আমাদের কোনো আপত্তি আছে আল্লাহ সুবাহান মোখতারামের ইলমে আমলে হায়াতে বল প্রদান করুক আমরা বলি আমি আমি এখন আমাদের সম্মানিত মোখতারাম হাফিজাহকে তার মূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ করছি